আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা থানা 7 মাইল হাটে। গরুর আমদানি কিন্তু ভরপুর, গরু দেখা দেখি কেনা বেচা চলছে, মাংস উৎপাদনের উপযোগী গরু। তো আপনাদেরকে দেখাবো, দরদাম জানাবো। কাকা, সাদা জোড়া কত চাচ্ছেন?
90,000।
কত?
90।
90। দাঁতে কয়টা করে?
কয়টা করে?
6টা করে। আর যদি দেখাই দর্শক আপনাদেরকে এই পাশ থেকে এক জোড়া গরু 90,000 টাকা দাম চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাংস উৎপাদনের উপযোগী গাভী। কাকা, কত হলে বিক্রি হবে?
ওই 2000 1000 কম।
2000 কম। এক একটাই না দুইটাই?
দুইটাই।
দুইটাই 2000 কম। আপনারা শুনলেন দর্শক, দুইটাই 2000 কম। আপনাদেরকে দেখাচ্ছি আমরা, দরদাম জানাচ্ছি। ভাই, এটা কত চাচ্ছেন?
57।
57। দাঁতে কয়টা?
দাঁতে সকান।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, 6 দাঁতের গরু, 57,000 টাকা দাম চাচ্ছে। এটা চাওয়া দাম, কিনা বেচা
ব্যবসা দাম 52 হলে ব্যস্ত।
52। শুনলেন দর্শক, 52 হইলে বিক্রি হবে। এটা কি কিনলেন নাকি
না, দেখ
দেখছেন? দেখা দেখি চলছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, দেখা দেখি চলছে। এটাও আপনাদের? দাঁতে কয়টা?
বাজার
এটা দাঁতে 6টা। আপনারা শুনতে পেলেন। এই যে গরুটা দর্শক, বেশ বড় সাইজের গরু, দাঁতে 6টা। আপনাদের মোট কতগুলো আছে?
3,000।
আর তিনটা আছে। আসছিলেন কয়টা?
এলাম 5টা বিক্রি দুটো বিক্রি।
আচ্ছা আচ্ছা, তো এটা এখন কত চাচ্ছেন?
ওটা চাচ্ছি 85।
85 চাচ্ছেন। কিনা বেচা নিয়ত কেমন?
80 হলে দেবো।
শুনলেন দর্শক, এই যে গরুটা 85 চাচ্ছে, 80 হলে বলতেছে কিনা বেচা করে দিবে। আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে দর্শক কুড়াই করবেন। গরু তো কিন্তু দেখা দেখি বেচা বিক্রি চলছে। এটা কত চাচ্ছেন?
65 যাচ্ছি।
65 চাচ্ছেন। দাঁতে কয়টা?
হ্যাঁ, 4টে।
দাঁতে 4টা। আপনারা শুনলেন,
হ্যাঁ,
এই যে একটা গরু দাঁতে 4টা, 65 চাচ্ছে। দাম কেমন হচ্ছে?
দাম ওই 52, 53, 54।
কিনা বেচা?
কিনা বেচা এখন 60 হলে বেচবো।
আচ্ছা আচ্ছা, দেখি সরেন দিন। 60 হইলে কিনা বেচা করবে দর্শক। আপনারা কুড়াই করার সময় একটু দেখে যাচাই বাছাই করে দরদাম করে ক্রয় করবেন। এখানে দেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে, বিক্রি করতে আসে। মাংস উৎপাদনের উপযোগী গরুগুলো দেখাচ্ছে। কাকা ভালো আছেন? কতগুলো আছে আজকে?
তিনটে আছে,
তিনটা আছে, আর দুইটা কই?
বিক্রি কি?
ও বিক্রি হয়ে গেছে, এখন একটা আছে। এটা কত চাচ্ছেন?
তিনটে আছে, তিনটে আছে এখন।
এখনো তিনটা আছে। বিক্রি করছেন কয়টা?
দুটা।
দুইটা, মোট পাঁচটা ছিল। এটা কত চাচ্ছেন?
এটা 54 52 এরকম।
শুনলেন দর্শক, এই যে একটা গরু 52-54 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাংস উৎপাদনের উপযোগী গায়ে। এটা চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
ও 46 47 এরকম দাম বলছে, 48 49 হলে বেশ, 49।
কত হলে বিক্রি করবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, 49 হলে কিনা বেচা করবে। আপনারা একটু দরদাম করে কিনবেন দর্শক। ভাই এটা কয় দাঁত? কি জাতের গরু?
ওইটাই সিন্ধি মিন্দি হবে।
সিন্ধি মিন্দি হবে, সিন্ধি জাতের বলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ছয় দাঁতের। কেমন দেখছেন বাজার?
বাজার ভাই তো ডাউন, ডাউনে পরে ওই 48, 48.5 দাম হচ্ছে।
48 দাম হচ্ছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমার হইলো 52 হইলে বিক্রি করবো।
শুনলেন দর্শক, 52 হলে বিক্রি করবে, 48 দাম হচ্ছে বলতেছে। আপনারা একটু দেখে যাচাই বাছাই করে ক্রয় করবেন। কথাবার্তা দরদাম চলছে দর্শক, হয়তো বা কিনা বেচা হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটার জন্য তুমুল কিনা বেচা দরদাম চলছে, আপনাদের মাঝে দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কাকা ভালো আছেন?
আর কাকা ভালো থাকলাম কত
ভালো নেই না? এটা কত চাচ্ছেন? 62। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক 62 চাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিনা বেচা নিয়ে
7-8 হাজার হলে, 7-8 হাজার হলে বেচা দিই।
কত? মানে 57 58, 57 58 নিয়ে আপনারা একটু দরদাম করে কিনবেন দর্শক। দেখাচ্ছি, দরদাম জানাচ্ছি। কে কোথা থেকে দেখছেন, কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা একটু জানাবেন। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।